করে একদম, হ্যাঁ, সব। তাহলে এফআই এক্সআই স্কোয়ার বের করবে।
হুম।
তাহলে প্রথম এফআই কত
প্রথমে 8
8।
লেখো 8, তার সঙ্গে কি গুণ করছো? প্রথম এক্সআই square কত?
এক্স I square 3 কত এটা?
8 গুণিত 324
2592।
লিখে দাও।
92।
তাহলে দ্বিতীয় এফআই কত?
2592। 19
19 লেখো।
ইন্টু 144।
144 কত হবে?
2736।
2736 লেখো। তারপরটা এবার এমনি গুণ করে যাও।
তারপর আছে 140,
কত?
40 ইন্টু 625।
25,000।
তারপর 7,
তারপরে আছে 24 ইন্টু 2500।
হ্যাঁ ভালো করে দেখো,
32, 32।
32, 32।
ওই যে ছেড়ে ছেড়ে ওইটা ফাঁকা দিয়ে দিয়ে লিখবে, নাহলে ভুল হয়ে যাবে।
7, এটা কত?
24,000।
1000
7, 7,700, 764।
764। দেখো দাগ দেওয়া আছে, প্রত্যেকের সোজাসুজি দাগ আছে।
1764। ওটা 1764।
1764 ওটা।
1764 ছিল, গুণ করো কত হবে?
56,448।
7, 8,
56,000।
400,
448।
গুড। তারপরেরটা
800, 24,
60,000।
কার সঙ্গে কার দেখো, তার সোজাসুজি দাগ দিয়ে রেখেছো।
24-এর সঙ্গে 2500, 24-এর সঙ্গে 2500।
দাগ দেওয়াটা ভালো করে দেখবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। দাগ প্রত্যেকে দেবে অঙ্ক করার সময়।
60,000।
60,000।
তারপরটা
তারপর আছে 6-এর সঙ্গে 3481,
81 গুণ করো,
20,886।
886।
20,000।
886।
886।
ছিয়াশি।
86।
20,886। তারপর 20,886 ঠিক করে দেবে।
এবার যেটুকু এক্স বার করতে হবে।
তাহলে এগুলো কার মান বেরোলো?
F I X square.
F I X I square.
দেখো FI XI square এই পার্টটার মান বেরিয়েছে, কিন্তু এখনো কি আমি সামেশন করতে পেরেছি?
না,
না।
পারিনি। এইবার আমি যখন এদেরকে যোগ করব অবশ্যই এটাকে দেখে আগে এই পার্টটা লিখতে হবে। লেখো কি লিখবে?
সামেশন এফ I
তাহলে এফআই এক্সআই স্কোয়ার যেমন আছে একে দেখলে লিখলে দিয়ে সামেশন। তাহলে যোগ করলে কত বেরোচ্ছে?
এদের যোগ করো
যোগটা করো, সাবধানে যোগ করো।
1,67,662।
1,67,000,
662।
1,67,662।
1,67,662, এই পার্টটা বেরিয়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে কোনটা বেরিয়ে গেল সেটাকে এ করে দাও, ওই পার্টটা কমপ্লিট, ঠিক আছে।
এই হ্যাঁ,
তারপরে কি বের করব? নিচে কি আছে? আগে নিচে কি আছে?
Summation F I, F I যোগ করো।
summation FI. তাহলে সামেশন এফআই কোথায় কি করে পাবো?
সামেশন এফ I মানে হ্যাঁ,
তাহলে এফআই আছে, তাহলে এখানে লেখো সামেশন এফআই, তারপরে যোগ করতে পারবে।
এখানে
হ্যাঁ, সামেশন এফআই যেমন লিখেছো, প্রত্যেকটা না লিখলে কিন্তু অঙ্ক ভুল হবে।
সামেশন এফ I
তাহলে এটা যোগ করো
129।
129।
129। এই পার্টটা বেরিয়ে গেল।
আচ্ছা, এইবার দেখো এই পার্টে কি বের করতে হবে?
FIX
Summation F I X I
না, সামেশনের আগে এফআই এর সঙ্গে কার গুণ আছে?
F I X I,
XI. XI K এখানে?
এখানে এক্স I 18।
18, 12, তাই তো?
হ্যাঁ,
তাহলে এবার কি করবে, আমি এটা মুছে দিচ্ছি, এই দিকটায় তোমাকে অঙ্কটা লিখতে হবে। তাহলে এবার কার মান বের করব?
এবার এক্স I F I এর গুণ
এফআই এক্সআই। তাহলে আগে উপরে লেখো এফআই এক্সআই।
এফ I
তাহলে এফআই এক্সআই, তাহলে প্রথম এফআই কত?
18,
18 লেখো, গুণিত প্রথম এক্সআই 18, তুমি লিখেছো এফআই এক্সআই, তাহলে তুমি 18টাকে হচ্ছে যে 8টাকে আগে লেখো, যেভাবে যে রিদিমে লিখবে সেই রিদিমে করতে হবে।
8, 8টা, প্রথমে 8 ইন্টু এক্স I 18,
144,
18 লেখো, তারপর
144,
তারপর হচ্ছে 19 ইন্টু 12,
হ্যাঁ এই দাগ না দিলে কিন্তু ভুলে যাবে কোন জায়গার সঙ্গে কি হচ্ছে।
228,
228
228 লেখো, তারপর
তারপর হচ্ছে 40 ইন্টু 25,
হাজার
40 ইন্টু 25
হাজার
হাজার,
1000, তারপর 42 ইন্টু 32
তারপর হচ্ছে 32 ইন্টু 42,
1344,
144,
32 ইন্টু 42 কত?
144,
1344,
1344, তারপর
144,
তারপর 24 ইন্টু 25,
1200,
50 ইন্টু 24,
1200,
500,
তারপর
354,
6 ইন্টু 59,
59 ইন্টু 6, 6
354,
কত?
354।
354।
354। তাহলে এগুলো কি বেরোলো? শুধু এফআই এক্সআই। এইবার নিচে লেখো দাগ দিয়ে সামেশান এফআই এক্সআই। তাহলে সামেশান মানে কি করব?
এগুলো যোগ করবো।
যোগ করব। কত হবে? যোগ করতে কত হয়েছে দেখো, বের করো, করো
4270,
7,000,
270,
4,000 না 7,000,
4200,
4000, হ্যাঁ
7,000।
270।
4270 বেরিয়ে গেছে।
হ্যাঁ
এইবার দেখো আমার কিন্তু সব, এবার সূত্রটা এখানে লেখো, পুরো রুট দাও, রুট সব সময় স্কোয়ার পর্যন্ত যাবে। তাহলে দেখো তুমি সব মান বের করে ফেলেছো। কেন? দেখো তোমার বের করতে হয়েছিল FI XI Square, দেখো এখানে বেরিয়ে গেছে, তাহলে এইখানের সঙ্গে এটা মিলে গেছে,
Summation F I square. হ্যাঁ,
হুম
তাহলে বেরিয়েছে আসল কোথায়? এইখানে, তার মানে এই মানটা মিলে, এটা কমপ্লিট। সামেশান এফআই এর মান কোথায় পাবো? এইটা এখনো যোগ করেছো,
এটা যোগ, হ্যাঁ,
এটা যোগ করলে 129,
এই দেখো সামেশান এফআই ও পেয়ে গেছে।
129।
এখানে এফআই এক্সআই এর সামেশান এই, এখানে এফআই পেয়ে গেছে, কিন্তু এখানে স্কোয়ার এখনো তুমি করোনি, আগে ভাগ করে স্কোয়ার।
এই ভাগ করে স্কোয়ার
এবার তাহলে বসাও এক একটা মান, আমি এটা মুছে দিই, না মুছলে হবে না।
মান করে
এইখান থেকে তুমি সমান করো, মান বসাও,
summation F I X I square
1,67,600, 1,67,000।
হ্যাঁ কত বেরোবে এফআই?
1 lakh.